মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্রীন ভ্যালি পার্কে আপনাদের সাধারণ সুন্দর আমাদের green valley gate, dream forest. Green valley পার্কের মাঝখানে রয়েছে ড্রিম ফরেস্ট, যেখানে টিকিটের মূল্য মাত্র চল্লিশ টাকায় আপনি যেতে পারবেন আন্ডারগ্রাউন্ডে। নজরে গ্রীন ভ্যালি পার্কের বিভিন্ন প্রকারের পশু পাখি, মুরগি, দেশি মুরগি, বিদেশি মুরগি, এই সাদা silver village, silver crossing showroom. আমি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মাছগুলো, মাশাআল্লাহ। হাই চাচা, হাই চাচা, কেন্দ্রীয় বুপিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা তো করেছে।
ওরে ও মত না পাগলা, জোরে জোরে
ওয়াও,
আরো জোরে হবি, আরাম পাবি বুঝবি শেষে, ওরে মন বুঝবি। গ্রীন ভ্যালি পার্ক লালপুর, আহা আহা কি সুন্দর মজা।
এত ঘোরায়ও না, এত ঘোরায়ও না।
গ্রীন ভ্যালি পার্ক, এক নজরে গ্রীন ভ্যালি পার্ক, মাশাআল্লাহ।
উত্তর দেখা, উত্তর দেখা, উত্তর একটু সুন্দর।
এটা হলো লাগরদোলা, আমরা এখন লাগরদোলা চলে গেছি। মাশাআল্লাহ কও বাবা। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, কিরে মধু মধু রসমালাই, কিরে ওই কিরে।
বিদেশি
এক নজরে গ্রীন ভ্যালি পার্ক, মাশাআল্লাহ কন।
সুন্দর হবে।
না দেখিলে বন্ধু
ওষুধের সাথে নাইন দেবে বুলেট ট্রেন। মেরার মেঘ মানে কি বাঙালি এখানে তো বুঝি না। মেরার মিনার মেঘ।
হুম,
ও আমি ওই আমরা উঠতাম না, চলো মিনার মেঘ এর কোন যাবে?
ওইটার ভিতর ঢুকবো।
ইয়োহো ইয়োহো, ওখানে কোনো কালার বাকি আছে, কালার করা লাগবে পরে, পড়বে কালার, কালার করে।
হাই হাই হাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সত্যি কত সুন্দর।
শুট করো মানুষের।
বিদেশিরা আসে আমাদের গ্রিন ভ্যালি পার্কে। ম্যাঙ্গো বারা মা, সেই গ্রিন ভ্যালি পার্কে ভূতের ঘর, যেখানে তাজা তাজা ভূত পাওয়া যায়।
মেট্রো স্টেশন কোনটা রাখতে
তো সুন্দর দেখেন গ্রিন ভ্যালি পার্ক, দেখেন দেখেন দেখেন, মাশাআল্লাহ কন, দেখছেন দেখছেন, প্রাণটা ভরে যাবে আপনি দেখলে পারে।